শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। আসসালামু আলাইকুম। দরদি ভাই ও বন্ধুরা এবং বোনেরা, যারা তরিকতের পথে আছেন তাদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমার এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন চ্যানেল। এখানে সুফিতত্ত্ব, ফকিরিতত্ত্ব, মরমীবাদ এবং আধ্যাত্মবাদ সম্পর্কে, মারফত সম্পর্কে তরিকত জগতের সমস্ত আলোচনা যা মনুষ্য সম্মুখে প্রকাশ করা যায়, সমস্ত আলোচনাই আল্লাহপাক যদি বাঁচিয়ে রাখেন তো অবশ্যই এই সমস্ত আলোচনাই করব। এই জন্য আপনি যদি তরিকত জগৎ সম্পর্কে, আধ্যাত্ম জগৎ সম্পর্কে, সুফিবাদ সম্পর্কে, মর্মীবাদ সম্পর্কে জানতে ইচ্ছুক হন, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা আপনাদের প্রতি আমার অনুরোধ রইল। এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে এবং একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। সুফি মতবাদকে ইসলামে অতীন্দ্রিয়বাদ বা মরমীবাদ বলা হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আল্লাহর সাথে পরিপূর্ণ মিলনেই মানব জীবনের একমাত্র সার্থকতা মনে করা হয়। কিন্তু এই মিলন বা একাত্মবোধ জ্ঞান বুদ্ধির অতীত। এটা জ্ঞান প্রসূত বা আনুষ্ঠানিক ক্রিয়ামূলক কোনো বিষয় নয়। এটা একান্তই হৃদয়াবেগ প্রসূত। আল্লাহর সাথে এই ঐক্য অর্জন করাই সুফিদের চরম লক্ষ্য। মানুষের ক্ষুদ্র আমিত্বের বিলয় সাধন করে আল্লাহর সত্তায় পুনর্জীবন লাভ করাই হল সুফিদের শিক্ষার মূল কথা। অনেকের মতে সুফি শব্দটা আরবি সফা শব্দ থেকে উৎপত্তি হয়েছে। সফা শব্দটির অর্থ হল পবিত্রতা। যারা জগতের কামনা বাসনা মুক্ত এবং পবিত্র হয়েছেন তারাই সুফি। এছাড়া আরও ভিন্ন ভিন্ন মত আছে। যেমন কেউ কেউ বলে থাকেন সফ শব্দ থেকে সুফি শব্দের উৎপত্তি হয়েছে। সফ শব্দের অর্থ শ্রেণী। যারা ঐশী প্রেম, আধ্যাত্মিক অগ্রগতির দিক থেকে আল্লাহর নিকট প্রথম শ্রেণীতে অবস্থান করেন তারাই সুফি। তবে সুফি শব্দের উৎপত্তি হিসেবে আলোচনাকারী পণ্ডিতদের মতে সুফি শব্দটা সুফ শব্দ থেকে উৎপত্তি হয়েছে।
সুফ শব্দের অর্থ পশম। এই ধরনের সাধু ব্যক্তিদের প্রিয় পরিচ্ছদ ছিল পশমি কাপড়। শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সময় এবং বিশেষ করে ইসলামের প্রথম দুই শতকের মধ্যে দরিদ্র সাধারণ লোক এবং সংসারত্যাগী সাধু ব্যক্তিরা মোটা কর্কশ পশমি কাপড় পরতেন। সংসারত্যাগী মানুষদের অনেক সময় পুশ মিনা পুশ বলা হতো, যার অর্থ পশমি বস্ত্রধারী। তারপর যখন এমন জাগতিক সুখ বিরাগী পবিত্র সাধু উপাসক সম্প্রদায়ের উদ্ভব হয়, তারা সুফি নামে পরিচিত হন। তবে কেবল পশমি কাপড় পরলেই যে সুফি হয় তা নয়। সুফি হতে হলে অন্তরের পবিত্রতা ও শুদ্ধতা অধিকতর প্রয়োজনীয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হেরা পর্বতের নির্জন আরাধনা, ভোগ বিলাসহীন সহজ সরল জীবনযাপন, আল্লাহর প্রেমে আল্লাহর সাথে প্রেমাত্মক হয়ে নির্ভরশীলতা ও তার উপর পূর্ণ আস্থা স্থাপন করা ইত্যাদি সুফিবাদ প্রতিষ্ঠার ক্ষেত্রে যথেষ্ট প্রভাব বিস্তার করেছে। সুফি শব্দটা সে সময় প্রচলিত না থাকলেও সুফিবাদের আচার অনুষ্ঠান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তার জীবনে পালন করে গিয়েছেন এবং তিনি মানুষকে সেগুলো পালন করে দেখিয়ে দিয়ে গিয়েছেন। আল্লাহর প্রতি মানুষের প্রগাঢ় প্রেম, ভালোবাসা এবং ভক্তিকে সুফিবাদের ভিত্তি হিসেবে গ্রহণ করা হয়। অনেকের মধ্যে বিখ্যাত সুফি তাপসী রাবেয়ার সময় হতে সুফি মতবাদের সুফি মতবাদের নবযুগের সূচনা হয়। তাপসী রাবেয়ার মোনাজাতে দেখা যায় তিনি বলেছেন, হে প্রভু, যদি আমি কেবল দোজখ যন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য তোমার উপাসনা করে থাকি, তবে আমাকে দোজখ অগ্নিতে দগ্ধ করো। যদি আমি কেবল বেহেশতে সুখ লাভের আশাতে তোমার উপাসনা করে থাকি, তবে আমাকে স্বর্গসুখ থেকে বঞ্চিত করো। কিন্তু আমি যদি কেবল তোমারই জন্য তোমার উপাসনা করে থাকি, তবে আমার নিকট তোমার চিরন্তন সৌন্দর্য ও মাধুর্য প্রকটিত করো। পরবর্তীতে এই প্রেমের পথ অন্য ধর্মের মানুষকেও প্রভাবিত করে। ভিন্ন ধর্মের মানুষ হয়েও আত্মশুদ্ধির জন্য অনেকে এই সুফি পথ অনুসরণ করেন। সুফিবাদী পথটাই হচ্ছে প্রেমের পথ। এই পথে একমাত্র প্রেমিক ব্যক্তি অগ্রসর হতে পারেন এবং একমাত্র প্রেমিক ব্যক্তি এই পথকে বেছে নিতে পারেন এবং তার কার্যসিদ্ধি করতে পারেন।
প্রেমিক ছাড়া, ভাবুক ছাড়া এই জগতে, এই সুফিবাদের জগতে কেউ আসতে পারে না এবং এই সুফিবাদ জগৎকে কেউ বুঝতে পারে না। সুফিবাদ সম্পর্কে এক মহান মনীষী ওশো বলেন, সুফিবাদ জ্ঞানের সাথে সম্পৃক্ত বিষয় নয়, এর সকল সম্পৃক্ততা প্রেমের সাথে। কিভাবে সৃষ্টি এবং স্রষ্টার সাথে সেতুবন্ধন করতে হয়, বিশ্বের তথাকথিত সংঘবদ্ধ ধর্মমতগুলো এক ধরনের দ্বৈততার শিক্ষা দেয় যে সৃষ্টি থেকে স্রষ্টা আলাদা, এটা পরিত্যাজ্য। সুফিরা ত্যাগ করে না, আনন্দ করে। বিশ্বের প্রখ্যাত মাওলানা হজরত মাওলানা সুফি সাধক আল্লাহ প্রেমিক মাওলানা রুমি, তিনি বলেন, যদি তুমি প্রিয়তমের সাথে একাত্ম না হও, খোঁজো, এবং যদি একাত্ম হও, আনন্দ করো। তিনি আরও বলেন, এই বিধান হলো সুফির বিধান। তোমরা আমার নবযুগের সুফি, আমি তোমাদের এই প্রেমের পৃথিবীর সাথে পরিচয় করিয়ে দেব। আমি তোমাদের সেই প্রেমের পথের দিশা দিতে চাই। সুফিরা দুই ধরনের প্রেমের কথা বলে। একটিকে তারা বলে মহব্বত, এটির অর্থ সাধারণ প্রেম, মৃদু, ক্ষণস্থায়ী বা আংশিক। এই আছে তো এই নাই, এরা না আছে কোনো এর না আছে কোনো গভীরতা, না আছে কোনো তীব্রতা। এটিকে প্রেম বলতে পারো, তবে তা প্রবল আবেগপূর্ণ প্রেম নয়। এটি প্রেমের এমন বহিষিকা নয় যা তোমাকে পুড়িয়ে ফেলতে পারে। তুমি এর দ্বারা বহিমান হবে না, এটি তোমার নিয়ন্ত্রণাধীন থাকবে। তুমি তার নিয়ন্ত্রণাধীন হবে না। তুমি এই প্রেমের মাঝে তোমাকে হারিয়ে ফেলবে না, তুমি নিজের আয়ত্তে থাকবে। অন্য আরেক ধরনের প্রেম হলো প্রকৃত প্রেম, অকৃত্রিম খাঁটি প্রেম। সুফিরা এই প্রেমকে বলেন ইশক। ইশক মানে হলো সম্পূর্ণ ঐকান্তিকতাপূর্ণ প্রেম। প্রেম তার মাঝে বিলীন হয়, সে এই প্রেমের নিয়ন্ত্রণাধীন হয়ে যায়, সে এই প্রেমে পাগল হয়ে যায়। জগতের সকল সুফির প্রতি আমার ভক্তি ও ভালোবাসা জানিয়ে পরিশেষে বলতে চাই, অমন প্রিয়তমের সাথে মিলন হলে আর কোনো বিলাপ নাই। তার বাড়ির ছাদে দরজা বা জানালায় কোনো প্রহরা নাই। যদি তুমি নিজেকে বিলীন করতে প্রস্তুত থাকো, তবে ওঠো এবং এখনই এসো। উন্মুক্ত প্রাঙ্গণ শূন্য পড়ে আছে।